রাজবাড়ী শ্রীপুর বাজারে ঢাকাগামী মহাসড়কের পাশে জমে উঠেছে মাছের জমজমাট ব্যবসা। এখানে অনেক প্রকার মাছ বিভিন্ন বিল থেকে আসে। মাছের বাজারে রাজবাড়ীর পদ্মা নদীর রূপালী ইলিশ, রুই, কাতল, শৌল, বোয়াল, আইড়, চিংড়ি পাঙ্গাস, চিতল, পাবদা, রিঠা, বাইলাসহ নানা জাতের মাছ পাওয়া যায়। রাজবাড়ী শ্রীপুর বাজার ঢাকাগামী মহাসড়কের পাশে বিক্রি হচ্ছে পদ্মা নদী এবং বিভিন্ন বিলের মাছ। মাছ ব্যবসায়ী বিমল বলেন, জেলেরা রাত্রে রাজবাড়ীর পদ্মা নদী, লক্ষ্মীনারায়ণ বিল, হাজরতলা বিল, রাধাগঞ্জ বিল, পদ্মবিল, চিতালি বিল এবং বিভিন্ন বিল থেকে মাছ শিকার করে সকালে নিয়ে আসেন রাজবাড়ী শ্রীপুর বাজার ঢাকাগামী মহাসড়কের পাশে। এখানে পাওয়া যাবে ফরমালিন মুক্ত এবং রাত্রে শিকার করা ফ্রেশ মাছ। হাই স্কুলের শিক্ষক রঞ্জন বলেন, আমি সপ্তাহে চার দিন রাজবাড়ী শ্রীপুর মহাসড়কে মাছ ক্রয় করতে আসি। এখানে পাওয়া যায় পদ্মা নদীর মাছ এবং বিভিন্ন বিলের মাছ। এখানে মাছের দাম একটু কম। এখানে ফরমালিন মুক্ত ফ্রেশ মাছ পাওয়া যায়। এখানে অনেক মাছ প্রতিদিন বিক্রয় হয়। মাছ ব্যবসায়ী দিলীপ বলেন, আজকে বৃষ্টির মধ্যে অনেক ক্রেতা খোলা আকাশের নিচে মাছ ক্রয় করতে এসেছেন। এর জন্য আমাদের মাছ বেশি আমদানি করার আগ্রহ বেড়ে গেছে। তাই আমি অনুরোধ করব, আপনারা মাছ ক্রয় করতে চাইলে সকালে আসবেন, কারণ এখানে মাছ খুব দ্রুত বিক্রি হয়ে যায়। মাছ বিক্রেতা প্রকাশ বলেন, এখানে সকাল থেকে অনেক দূর দূরান্ত থেকে অনেক ক্রেতা আসেন রাজবাড়ীর পদ্মা নদীর এবং বিভিন্ন বিলের মাছ ক্রয় করতে।
আবার আর আবার বলেন না ভাই, ব্যবসা কেমন চলতেছে?
অনেকে পরিবারের জন্য মাছ ক্রয় করেন।
ব্যবসা ভাই মোটামুটি বেশি ভালো না। পাঙাশ মাছ আছে আর চিংড়ি মাছ আছে।
বিস্তারিত দেখুন রাজবাড়ী প্রতিনিধি শিমুল পারভেজ টিটুলের প্রতিবেদনে।
এইসব মাছ আপনার আমাদের এই লোকাল মাছ আর পাঙাশ মাছগুলো ময়মনসিংহ থেকে আসে। আর আমাদের এইখানে আপনার ওই বিলের মাছ আছে, এই মাশালের মাছ আছে, বাড়ি গ্রামের মাছ আছে, ভালো ভালো বিলের মাছ আছে, নদীর মাছ আছে, পদ্মার ভালো তাজা মাছ ওঠে এখানে। ইলিশ মাছ পাওয়া যায় বরিশালের, হ্যাঁ, চিংড়ি মাছ পাওয়া যায়, সব ধরনের মাছ আমাদের এই বাজারে পাওয়া যায়।
সব ধরনের মাছ পান। ধন্যবাদ।
সকাল।
আমরা খুব ভালো আছি।
বলেন।
ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালোই চলতেছে। আমাদের এখানে বিভিন্ন পদের মাছের আমদানি হয়, খালের মাছ, নদীর মাছ, সব পদের মাছ, ইলিশ মাছ। আপনারা যেটি পাবেন আমাদের সব রকম মাছের চাহিদা পূরণ করি আমরা। সব পদের মাছের চাহিদা পূরণ করি। সকাল ছয়টার থেকে বেলা এগারোটা পর্যন্ত আমরা এখানে বেচা কেনা করি।
শেষ।